আসসালামু আলাইকুম, ইসলামপুর কাঁসাশিল্প থেকে স্বাগতম। আজকে আমাদের মাঝে এক প্রবাসী ভাই, রেমিটেন্স যোদ্ধা, তিনি মালদ্বীপ থেকে তার ফ্যামিলির জন্য অর্ডার করেছেন, মুস্তাকিম ভাই। দেখুন, তিনটা প্লেট 10 ইঞ্চি সাইজের মেলামাইন শেপের প্লেট, দুই পাশে নিখুঁত ফিনিশিং, তিনটা প্লেট নিয়েছেন, অর্ডার করেছেন। আমরা আজকে ডেলিভারি দিব। তার আগে ভাবলাম একটা ভিডিও তার ভাইয়ের জন্য স্পেশালি ভিডিওটা বানাই। তো এর সাথে নিয়েছেন পিতলের তিনটি গ্লাস, গ্লাসগুলো খুবই সুন্দর নকশা করা, হাতে নকশা। তিনটা কাপ পিরিচ সেট, বড় সাইজের কাপ পিরিচ সেটগুলো তিনটি, এবং তিনটি বাটি, তিনটি বাটির সাথে একটা করে চামিচ দেওয়া আছে, সাথে একটি ঢাকনা সহ জগ। জগটা খুবই সুন্দর দেখতে। বেবি সেট, আর বেবি সেট হাতল সহ মগ, 8 ইঞ্চি সাইজের একটি প্লেট নকশি করা, বাটি চামচ সহ একটি সম্পূর্ণ প্যাকেজ। তো এরকম অর্ডার কিন্তু আমরা প্রতিনিয়ত আপনাদের হাতে পৌঁছে দিচ্ছি। ভাই কিন্তু অ্যাডভান্স করেছেন, আর আমরা কিন্তু অনেকেই বিশ্বস্ততার সাথে অ্যাডভান্স করে থাকেন, আমরা কিন্তু সেই বিশ্বস্ততার জায়গাটা তৈরি করেছি। আপনারা যারা অর্ডার দেন তারা একটু সময় দিবেন, কারণ এগুলো তৈরি করতে একটু সময় লাগে। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন তারা আমাদের স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন, অথবা ইনবক্সে মেসেজ দিতে পারেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, কাঁসার পাত্রে খাবার খাবেন। আল্লাহ হাফেজ।